প্রশ্ন এক, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কবে দেওয়া হয়? উত্তর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। প্রশ্ন দুই, বাংলাদেশের সংবিধান কবে কার্যক্রম হয়? উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন তিন, বাংলাদেশের জাতীয় সংসদের আসনের সংখ্যা কত? উত্তর তিনশো পঞ্চাশটি। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? উত্তর দোয়েল। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। প্রশ্ন ছয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? উত্তর নয় মাস। প্রশ্ন সাত, বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। প্রশ্ন আট, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রশ্ন নয়, বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম। প্রশ্ন দশ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন এগারো, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর ছয় দশমিক পনেরো কিলোমিটার। প্রশ্ন বারো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতটি সেক্টরে যুদ্ধ পরিচালিত হয়েছিল? উত্তর এগারোটি সেক্টরে। প্রশ্ন তেরো, বাংলাদেশের স্বাধীনতার প্রথম পতাকা কে ডিজাইন করেছিলেন? উত্তর শিবনারায়ণ দাস। প্রশ্ন চোদ্দ, প্রথম ডিজিটাল বাংলাদেশ দিবস কবে পালিত হয়? উত্তর বারোই ডিসেম্বর দুই হাজার সতেরো সালে। প্রশ্ন পনেরো, বাংলাদেশের জাতীয় ফল কোনটি? উত্তর কাঁঠাল। প্রশ্ন ষোলো, বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি আয়তনের দিক থেকে? উত্তর রাঙামাটি। প্রশ্ন সতেরো, বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রার কোন জেলার রেকর্ড রয়েছে? উত্তর তেঁতুলিয়া, পঞ্চগড়। প্রশ্ন আঠারো, বঙ্গবন্ধু স্যাটেলাইট কবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? উত্তর বারোই মে দুই হাজার আঠারো সালে। প্রশ্ন উনিশ, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান কে? জেনারেল ওয়াকারুজ্জামান। বিশ, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
উত্তর ঢাকায় সাভারে। প্রশ্ন একুশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে সংগঠিত হয়? উত্তর উনিশশো একাত্তর সালে। প্রশ্ন বাইশ, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? উত্তর কেওক্রাডং। প্রশ্ন তেইশ, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর শাপলা। প্রশ্ন চব্বিশ, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর বেগম খালেদা জিয়া। প্রশ্ন পঁচিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো একুশ সালে। প্রশ্ন ছাব্বিশ, বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? উত্তর ইলিশ। প্রশ্ন সাতাশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কত সালে হত্যা করা হয়? উত্তর উনিশশো পঁচাত্তর সালে। প্রশ্ন আঠাশ, বাংলাদেশের মেঘনা নদীর উৎপত্তি কোথায়? উত্তর ত্রিপুরা, ভারত। প্রশ্ন উনত্রিশ, বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন তিরিশ, বাংলাদেশের মেট্রো রেল উদ্বোধন হয় কবে? উত্তর আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। প্রশ্ন একত্রিশ, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়? উত্তর মুজিবনগর, মেহেরপুর। প্রশ্ন বত্রিশ, বাংলাদেশের মুক্তিযোদ্ধার নেতৃত্বদানকারী রাজনৈতিক দল কোনটি ছিল? উত্তর আওয়ামী লীগ। প্রশ্ন তেত্রিশ, বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর তাজউদ্দিন আহমেদ। প্রশ্ন চৌত্রিশ, বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার কোনটি? উত্তর স্বাধীনতা পদক। প্রশ্ন পঁয়ত্রিশ, বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর সাপ্তাহিক দর্পণ। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রশ্ন সাঁইত্রিশ, ভাষা আন্দোলনের শহীদ দিবস কোন তারিখে পালন করা হয়? উত্তর একুশে ফেব্রুয়ারি। প্রশ্ন আটত্রিশ, ইউনেস্কো কবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে? উত্তর উনিশশো নিরানব্বই সালে। প্রশ্ন উনচল্লিশ, বাংলাদেশের সর্ববৃহৎ নদী কোনটি?
উত্তর পদ্মা। প্রশ্ন চল্লিশ, বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান স্পিকার কে? উত্তর ডক্টর শিরীন শারমিন চৌধুরী। প্রশ্ন একচল্লিশ, বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রধর্ম কি? উত্তর ইসলাম। প্রশ্ন বিয়াল্লিশ, বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার কে? উত্তর ডক্টর শিরীন শারমিন চৌধুরী। প্রশ্ন তেতাল্লিশ, বাংলাদেশ কোন সালে আইসিসি পূর্ণ সদস্য হয়? উত্তর দুই হাজার সালে। প্রশ্ন চৌচল্লিশ, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের ডাকনাম কি? উত্তর the Tigers. প্রশ্ন পঁয়তাল্লিশ, বাংলাদেশের প্রথম টেলিভিশন কেন্দ্র কবে চালু হয়? উত্তর উনিশশো চৌষট্টি সালে। প্রশ্ন সাতচল্লিশ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা চলাকালে অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর তাজউদ্দিন আহমেদ। প্রশ্ন আটচল্লিশ, বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত চুক্তি কবে সম্পূর্ণ হয়? উত্তর দু হাজার পনেরো সালে। প্রশ্ন ঊনপঞ্চাশ, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকালে সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর এ এম জি ওসমানী। প্রশ্ন পঞ্চাশ, বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কোনটি? উত্তর কক্সবাজার। প্রশ্ন একান্ন, বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর। প্রশ্ন বাহান্ন, বাংলাদেশের প্রথম নারী মন্ত্রী কে ছিলেন? উত্তর বেগম রোকেয়া রহমান। প্রশ্ন তেপ্পান্ন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা চলাকালীন সরকারকে কী নামে ডাকা হতো? উত্তর মুজিবনগর সরকার। প্রশ্ন চুয়ান্ন, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কবে উদ্বোধন করা হয়? উত্তর উনিশশো বিরাশি সালে। প্রশ্ন পঞ্চান্ন, বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা কে ছিলেন? উত্তর ক্যাপ্টেন খাদিজাতুল কবির কাকলি। প্রশ্ন ছাপ্পান্ন, বাংলাদেশের জাতীয় সংসদের ভবনের নকশা কার তৈরি? উত্তর নুইকান। প্রশ্ন সাতান্ন, বাংলাদেশ ব্যাংক কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন আটান্ন, বাংলাদেশের কয়টি বিভাগ আছে? উত্তর আটটি। প্রশ্ন উনষাট, বাংলাদেশের প্রথম মহিলা জেলা প্রশাসক কে ছিলেন?
উত্তর হানিফা বেগম। প্রশ্ন ষাট, বাংলাদেশের মুক্তিযোদ্ধা চলাকালে কূটনৈতিক ফ্রন্টের প্রধান কে ছিলেন? উত্তর রুহুল হক। প্রশ্ন বাষট্টি, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকালীন সরকার কোন তারিখে শপথ নেন? উত্তর সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। প্রশ্ন তেষট্টি, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন চৌষট্টি, বাংলাদেশের প্রথম নভোচারীর নাম কি? উত্তর মহিউদ্দিন আহমেদ। প্রশ্ন পঁয়ষট্টি, বাংলাদেশের সংবিধানের মূল ভাষার নাম কি? উত্তর বাংলা ভাষা। প্রশ্ন ছেষট্টি, বাংলাদেশ কোন সালে কমনওয়েলথে যোগ দেয়? উত্তর উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন সাতষট্টি, বাংলাদেশের জাতীয় সংসদের কয়টি আসন সংরক্ষিত নারী আসন? উত্তর পঞ্চাশটি। প্রশ্ন আটষট্টি, বাংলাদেশের সর্বপ্রথম কম্পিউটার কবে ব্যবহার শুরু হয়? উত্তর উনিশশো চৌষট্টি সালে। প্রশ্ন ঊনসত্তর, বাংলাদেশের প্রথম ভাস্কর্য কোনটি? উত্তর অপরাজেয় বাংলা। বাংলাদেশের মুক্তিযোদ্ধা ভিত্তিক চলচ্চিত্র অরুণোদয়ের অগ্নিসাক্ষী কে নির্মাণ করে? উত্তর সুভাষ দত্ত। প্রশ্ন একাত্তর, বাংলাদেশ কোন সালে সার্কভুক্ত হয়? উত্তর উনিশশো পঁচাশি সালে। প্রশ্ন তিয়াত্তর, বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কবে? উত্তর দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। প্রশ্ন চুয়াত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান কি ছিল? উত্তর জয় বাংলা। প্রশ্ন পঁচাত্তর, বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? উত্তর শাহ আব্দুল হামিদ। প্রশ্ন ছিয়াত্তর, বাংলাদেশের প্রথম টেলিভিশন নাটক কোনটি? উত্তর সংঘর্ষ। প্রশ্ন সাতাত্তর, বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তর শাহবাগ, ঢাকায়। প্রশ্ন আটাত্তর, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকালীন বেতার কেন্দ্রের নাম কি ছিল? উত্তর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। প্রশ্ন উনআশি, বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা কে পাঠ করেন? উত্তর মেজর জিয়াউর রহমান। প্রশ্ন আশি, বাংলাদেশের জাতীয় সংসদের ভাষা কি? উত্তর বাংলা। প্রশ্ন একাশি, বাংলাদেশের জাতীয় পশু কোনটি?
উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। প্রশ্ন বিরাশি, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর মেহেরপুর। প্রশ্ন তিরাশি, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর তিতাস গ্যাস ক্ষেত্র। প্রশ্ন চুরাশি, বাংলাদেশের মুক্তিযোদ্ধার মিত্রবাহিনী কারা ছিলেন? উত্তর ভারতীয় সেনা। প্রশ্ন পঁচাশি, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন নির্মাণ কাজ কখন শুরু হয়? উত্তর উনিশশো একষট্টি সালে। প্রশ্ন ছিয়াশি, বাংলাদেশের জাতীয় পতাকার সবুজ রঙের প্রতীক কি? উত্তর সবুজ বাংলার প্রতীক। প্রশ্ন সাতাশি, বাংলাদেশের মুক্তিযোদ্ধা চলাকালীন বাংলাদেশের সরকারের তথ্য ও প্রচার সচিব কে ছিলেন? উত্তর এ এইচ এম কামরুজ্জামান। প্রশ্ন অষ্টআশি, বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? উত্তর সুপ্রিম কোর্ট। প্রশ্ন উননব্বই, বাংলাদেশের জাতীয় ক্রীড়া কোনটি? উত্তর কাবাডি। প্রশ্ন নব্বই, বাংলাদেশের মুক্তিযোদ্ধার সশস্ত্র প্রতিরোধ কোথায় হয়? উত্তর তেজগাঁও বিমানবন্দর। প্রশ্ন একানব্বই, বাংলাদেশের মুক্তিযোদ্ধার সময় অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্বে কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন বিরানব্বই, বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা শহীদ কে? উত্তর লায়লা নূর। প্রশ্ন তিরানব্বই, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তর মিরপুর, ঢাকায়। প্রশ্ন চুরানব্বই, বাংলাদেশে মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? উত্তর চোদ্দই ডিসেম্বর। প্রশ্ন পঁচানব্বই, বাংলাদেশের মুক্তিযোদ্ধার আত্মসমর্পণ কবে হয়েছিল? ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। প্রশ্ন ছিয়ানব্বই, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাদের আত্মসমর্পণ কোথায় হয়েছিল? উত্তর রেসকোর্স ময়দান, ঢাকা। প্রশ্ন সাতানব্বই, বাংলাদেশের জাতীয় কবুতর কোনটি? উত্তর গুটি কবুতর। প্রশ্ন আটানব্বই, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন কি? উত্তর আমার সোনার বাংলা। প্রশ্ন নিরানব্বই, বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সামরিক বাহিনীর নাম কি ছিল? উত্তর মুক্তিবাহিনী। প্রশ্ন একশো, বাংলাদেশে মুক্তিযোদ্ধা দিবস কবে পালিত হয়? উত্তর ষোলোই ডিসেম্বর।